বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। ছোট্ট একটা ভ্লগ ভিডিও আজকে আপনাদের মাঝে শেয়ার করছি, সবাই দেখে নিয়েন। এই যে আমি তো বক্সে রেখে দেই এই যে হলুদ মরিচ মাখিয়ে মাছ, গোশত গোশত বেশিরভাগ সাথে সাথেই রান্না করা হয়ে যায়, আর মাছগুলোকে আমার রাখতে হয় এভাবেই মাখিয়ে রাখি। পনেরো দিন বা এক মাস পর্যন্ত টানা খাওয়া হয় আর কি, এরপরে আবার নতুন করে আনা হয়। তো আজকে এই বক্সে আর দুটো দুই পিস বড় বড় মাছ রেখে দিয়েছি, ওটা আপনাদেরকে দেখাইনি। আর এই মাছগুলো নিয়ে নিয়েছি। আর এই যে দেখেন আমার ভাত কিন্তু হয়ে গিয়েছে অলরেডি, এখন নয়টা বাজে সকাল। হচ্ছে কি আজকে সকাল সকাল রান্না বাড়া শেষ, গোছানোর কাজ পরে করা হবে। আমি একটু আমার ছেলের কাছে যাব, সেজন্য রান্নাটা তাড়াতাড়ি আগে শেষ করে নিয়েছি। তো ওর জন্য শুকনো খাবার নিয়ে যাব, তো তো সেজন্য এই মাছগুলো ভেজে নিচ্ছি শুকনো খাবারের সাথে। দেখি আমি মাছ ভাজা করে নিয়ে গেলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না, আর ও রাত্রেও খেলে খেতে পারবে। আমি যদি দুপুরের আগে যেতে না পারি, চেষ্টা করব দুপুরের আগেই চলে যেতে, যেহেতু আমার সব কাজ শেষ হয়ে গিয়েছে। আর ঘরে তরকারি রান্না করার জন্য এই যে ঘরের জন্য মাছ একসাথেই ভাজবো, ভাজা মাছ ছেলের জন্য যদি পারি নিয়ে যাব। আর ঘরে তরকারি কেটে আমি বক্সে রেখে দিয়েছি, সব কিছু রেডি করে বসিয়ে রেডি করে রেখেছি। যেতে যেতে যদি সময় লাগে তাহলে বসিয়ে দিব। ঘরে রান্নাটা তরকারি ও রান্না শেষ হয়ে যাবে। তবে তরকারি ঘরে আছে, মুরগির রান্না করেছিলাম যে মুরগি আছে, সেজন্য বড় একটা প্যারা নেই। তো এই সবজিটা রান্না করব। আর মুরগি আলু তো আছেই রান্না করা, আর লাল শাক আছে। মোটামুটি দুপুরের জন্য আমার কোনো আর টেনশন নেই। আর এই যে আমার ছেলের কাছে যাবার প্যারাটাই আজকে বেশি আর কি, ওর পরীক্ষা, ও বের হয়ে আসতে পারতেছে না হোস্টেল থেকে, বড্ড টেনশন লাগছে আমার, আর দেখা করতে পারিনি। ওই দিন গিয়ে শুক্রবারে যে দেখিয়েছিলাম, গিয়ে ওর সাথে দেখা করে চলে এসেছি। খাবার দাবার তেমন একটা নিতে পারিনি। আজকে সকালে বাজারে, গতকালকে রাত্রেই এটা এই বাজারগুলো আনা হয়েছে, কিছু ফল ফলাদি এনেছে, ভাবলাম ছেলেকে ও দিয়ে আসি, দেখে আসি।
তো সেজন্য সকাল সকাল ঘরের রান্না আগে সারছি। গৃহিণীদের কাজ কি, আগে রান্নাটা ঘরের শেষ করা। কার কিভাবে কি হয় জানি না, আমার কিন্তু এই প্যারাটা একদম সকাল থেকেই থাকে, কোনো কোনো দিন আবার রাত্রে থেকেই থাকে। তো রান্নার কাজটা আগানো যদি যায় তাহলে মোটামুটি সারাটা দিন একদম সুন্দরভাবে নিশ্চিন্তে কাটাই, অন্যান্য কাজগুলো রিল্যাক্সে করতে পারি মনের মতো করে। তো ফলগুলো আমি ঢেলে নিলাম। এখানে দেখতেছি এটা দুইটা থাইল্যান্ডি আম নাকি এগুলো এনেছে। তো সব সময় তো আর আনা হয় না, আর এইসব ফল ফলাদি ওকে, আমার ছেলেকে বিশেষ করে কেটে নিয়ে দিয়ে আসতে হয়। কাটা ফল অনেকক্ষণ থাকবেও না, এখন শীতকাল তো। তো ভাবলাম যেহেতু অদিনের ফল এনেছে আনসিজনের, তো এই আমগুলো থেকে একটা কাটবো, কেটে ওখানে দিয়ে আসবো, রুমমেটরা সহ খাবে যা ভাগে পড়ে। আর এখান থেকে এই ফলগুলো আমি আলাদা করে নিচ্ছি। এই যে এখানে নিয়ে নেই চারটা, ছয়, আটটা, দুই চার ছয় সাতটা ঘরে থাকবে, আটটা ওকে দিয়ে আসবো, যেহেতু যাওয়া পড়বে না বেশি তাড়াতাড়ি করে আবার, তো রেখে খেতে পারবে এগুলো, আর আমটা সাথে সাথে সবাইকে নিয়ে খাবে। আর এই যে রসুন আনিয়েছিলাম আমি, বলেছিলাম রসুন আনতে, দেশি রসুন আনে আনিয়েছি। এগুলো সবগুলোই একটা কাজে লাগবে, পরবর্তীতে আপনাদের মাঝে আমি এই রসুন নিয়ে কি করি সেটা শেয়ার করব। আপাতত আজকের এই যে এগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার ছেলের জন্য আমটা কাটবো এখন, কেটে আমি খুব শীঘ্রই চলে যেতে হবে, কারণ ওর ছুটি হলে আবার জোহরের নামাজ পড়ার জন্য যদি নামাজে ঢুকে যায় তাহলে আবার ওকে পেতে আর কি দেরি হবে, আর ওর খাবারটা হয়তো খেয়ে ফেলবে। আমাকে একটু আগেই গিয়ে বসে থাকতে হবে, তাও ভালো, কিন্তু দেরি করে গেলে চলবে না। এই যে রসুনগুলো পরে এসে তারপরে করব। এই যে আমার ভাত এখন আমি গড় দিয়ে দিব, আর মাছ ভাজিটা বসাবো। মাছ ভাজি হতে হতে আমি রেডি হব। তা আমার আগামী ভিডিওতে কি করি না করি দেখাবো, আপনারা আগামী ভিডিও দেখার পর্যন্ত সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।